বাংলা মনে করলে দশ মিনিটে কলকাতা খালি করে দিতে পারে। বাংলায় যেদিন খেপে যাবে সেই দিন লাগবে না, দশ মিনিট লাগবে না, বাংলা পুরো পরিষ্কার ফাঁকা হয়ে যাবে একদম। মুখ্যমন্ত্রী দশ মিনিট আওয়াজ দিক, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিক, বাংলার মানুষকে বলে দিক, তিনি রাস্তায় নামুক, তিনি বলুক যে বাংলায় হচ্ছে একমাত্র বাংলা চলবে, আদার্স কোনো ভাষা চলবে না। দশ মিনিট লাগবে না, দশ মিনিট বাংলা খালি হয়ে যাবে, দশ মিনিট লাগবে না। বাংলার মানুষ, বাংলার ভাষা, বাংলার ঐক্য, এখানে জাতি ধর্ম বর্ণ যেইভাবে চলে, সম্প্রীতির বাংলা। এরা চায় আমার রাজ্যকে কি করে ভালো রাখি, রাজ্যকে সুন্দরভাবে রাখি। এই রাজ্যকে ভালো রাখার জন্যে দশ মিনিটের মধ্যে বাংলা খালি করে দেবে, সুন্দর একটা বাঙালি ভাষা, বাঙালি সব কিছু চলবে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এটা চান নে, তিনি চান নে যে এ রাজ্যে সম্প্রীতির বাংলা, এটা যারা এসছে তারা সম্প্রীতির সাথে থাকুক। কিন্তু তারা এসে অরাজকতা যদি শুরু করে, অরাজকতার মতন যদি কাজ করে, বাঙালি ভাষাদের ওপরে যদি অত্যাচার করে, কিন্তু বাংলার মানুষ ছাড়বে না, ছেড়ে কথা বলবে না। এইটাই তো বাংলার ঐতিহ্য, বাংলার সম্মান। বাংলা কোনোদিন আওয়াজ দেয়নি, বাংলা কাজ করে দেখায়। বাংলা মনে করলে দশ মিনিটে কলকাতা খালি করে দিতে পারে, কিচ্ছু ব্যাপার নেই। আমি ওয়ান ক্যামেরায় বলছি, ওয়ান ক্যামেরায় দাঁড়িয়ে বলছি, আমি বসে বলছি আপনাদের সামনে, বাংলা যদি মনে করে আমরা বাঙালি ভাষা, বাঙালি আমাদের যদি এক হয়, কেন আমার রাজ্য বাংলা, সম্প্রীতির বাংলা, আমরা হিন্দু মুসলিম এমনভাবে থাকি যে আমরা যদি মনে করি যে এই বাংলায় ওনলি ফোর শুধু বাংলা চলবে আর আদার্স কোনো ভাষা চলবে না, দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে শুধু বাংলা চলবে। কিন্তু এই বাংলার ভ্রাতৃত্ব, সম্মান, বাংলা ভ্রাতৃত্বটা আলাদা। দেখেছেন এই বাংলা শান্তপ্রিয়, কোনো উত্তর দিয়েছে? কিন্তু যেই দিন বাংলা গর্জে উঠবে সেই দিন কিন্তু কেউ রুখতে পারবে না। যেমন ইংরেজদের হারে বিতাড়িত করেছিলেন এই বাংলার গর্জনে, সেরকম বাংলা যদি এরকমভাবে অত্যাচার শুরু করে, বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হারে হেনস্থা করা হচ্ছে, বাংলায় যেদিন খেপে যাবে সেই দিন লাগবে না, দশ মিনিট লাগবে না, বাংলা পুরো পরিষ্কার ফাঁকা হয়ে যাবে। আমি তো বলেছি এর আগে যে বাঙালিদের ফেরত নিয়ে আসো। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে বাংলা বাঙালিদের ফেরত নিয়ে আসেন, নিয়ে এসে এ রাজ্যে যে সমস্ত বাংলায় যে অবাঙালিরা আছে, যারা বাংলা ভাষী তো নাই, তাদের ঘরে সরান, সরিয়ে দিয়ে বাঙালিদের বসান। আমি তো বলেছি। তো বাঙালিরা যেই দিন খেপবে, বাঙালিদের যেই দিন আওয়াজ হবে, হুঙ্কার হবে, সেই দিন কিন্তু সারা ভারতবর্ষে কেউ রুখতে পারবে না। তাই এখনো সাবধান, আমি এই বাংলা থেকে বলছি, এখনো সাবধান যে বাংলাভাষীদের সঙ্গে এইভাবে ব্যবহার করবেন না। বাংলা ভাষীদের সাথে বাংলা ভাষীদের সাথে ভালো ব্যবহার করুন। বাংলা আপনাদের ভেতর থেকে টেনে নেবে, আপনাদের সম্মান দেবে, আপনারা যা বলবেন বাংলা তাই করে দেবে।
এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরো দেখার জন্য। তো চলো টাটা, আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।